আসসালামু আলাইকুম সার্স আজকে আমরা চলে এসেছি সুন্দর একদম হাতের কাজের কিছু রেডি ড্রেস নিয়ে এসেছি বুটিক্সের মধ্যে এগুলো পার্টি ড্রেস থাকবে আপনারা পার্টি থেকে শুরু করে একদম অফিস ভার্সিটি বেড়াতে যাওয়া যে কোনো জায়গায় কিন্তু ড্রেসগুলো পরে যেতে পারবেন খুব চমৎকার চমৎকার আনকমন ড্রেস থাকছে আশা করছি ভিডিওটি ভালো লাগবে শখের বুটিক্স থেকে দেখাচ্ছি দোকান নং চার বাই ষাট মল্লিকা শপিং কমপ্লেক্স পঞ্চম তলা লিফটের চার হবে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন এবং পাইকারিও খুচরা নিবেন ইনশাল্লাহ দেখেন একেবারে সফট একটা ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন এগুলো কিন্তু ফ্যান্সি ফ্যাব্রিক্স ঠিক আছে একদম পাতলা এগুলো পরেও অনেক আরাম পাবেন এই জায়গাটা সুন্দর করে কাজ করা আছে গলাটার মধ্যে আর পুরো বডিতে সিকোয়েন্স এবং সুতোর কাজ করা আছে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট বড় দোপাট্টা পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা আজকে তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো মধ্যে ঠিক আছে ওকে আজকে কিন্তু প্রতিটা ড্রেসই দেখা গেছে দুইশো তিনশো টাকা কমে থাকছে এই যে ড্রেসটা মিনিমাম দুই টাকা সেল আছে অন্যান্য দোকানে যেহেতু পুরাটা হাতের কাজ এবং এই যে গ্লাস বসানো কাটচুপি কাজ করা দুই হাজার টাকা সেল আছে বাট এটা কিন্তু একদম মিনিমাম আপনারা পাঁচশো টাকা কম পাচ্ছেন অন্যান্য দোকান থেকে এটা কত তাহলে কিন্তু ছয় থেকে সাতশো টাকা কম পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা একটা সুন্দর পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন বড় সাইজের এর ওড়না থাকছে থার্টি পার্টি পাচ্ছেন এত রিজনেবলের মধ্যে পার্টি পাচ্ছেন তাদের জন্য আরো কম হবে সেক্ষেত্রে কোয়ান্টিটিও আলাদা হবে আলাদা হবে পাজামা এবং সেই ডিজিটাল দেখেন সুন্দর একটা গ্রেইন কালার অল ওভার কাজ করা অল ওভার জরি সুতো দিয়ে কাজ করা আছে এটা এর সাথে খুব সুন্দর পাচ্ছেন একটা প্যান্ট প্যান্ট ডিজিটাল প্রিন্টের ও RNA এবং প্যান্ট প্রাইস 1350 টাকা ফেয়ারস হোয়াইট লাভার আছেন যারা তাদের জন্য খুবই প্রিটি একটা ড্রেস দেখেন বুটিক্সের মধ্যে এত সুন্দর রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা সব বুটিক্স থেকে

গলার কাজটা সিকোয়েন্স প্লাস জড়ি সুতো দিয়ে কাজ করা একদম পিটানো কাজ করা ফেব্রিকসটা অনেক কমফোর্টেবল একটা আছে নিচে হবে অনলি 1350 টাকা এটা হচ্ছে প্যান্ট এটা দেখেন ফুল কাজ করা ফুল অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন আর পুরোটা কিন্তু বডিটা কিন্তু আপনার সিকোয়েন্সের মধ্যে কাজ করা জরি সুতো দিয়ে কাজ করা আছে

সফট গরমে পরে আরাম পাবেন এবং দেখতেও সুন্দর লুক দিবেন আপনাদেরকে। গলাটা সুন্দর করে কাজ করা আছে। সেম চলে গেছে। ওরনা পাচ্ছেন ডিজিটাল ম্যাচিং এ ওরনা এবং প্যান্টটা খুব সুন্দর এখানে সাথে ম্যাচিং করে এসেছে। প্রাইস মাত্র 1350 টাকা। এটাও কিন্তু একটা সুন্দর পার্টি ড্রেস একদম রিজনেবল এ নতুন দোকান এই জন্যই কিন্তু এত কমই দিচ্ছে আপনাদের পাইকারি এবং খুচরা সেল করছে। সারা বাংলাদেশে স্লিপটা দেখেন গলা দেখেন নিচের প্যানেল এবং অল বডিতে এরকম ছিটানো কাজ করা আছে মাসাল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস সেম প্রিন্টের একটা ওড়না সেম প্রিন্টের ওড়না এটা প্যান্ট পাচ্ছেন প্যান্ট পাচ্ছে প্রাইস মাত্র 1350 প্রাইস থাকছে 1350 টাকা এই যে দেখেন ভিউয়ার্স মাসাল্লাহ ড্রেসটা কত দারুন দেখেছেন কাটচুপি কাজ করা পুরোটা ড্রেসে নিচের প্যানেলটায় কত ভারী করে কাজ করা দেখেন

অল ওভার বডিতে কাটচুপির কাজ করা। সুন্দর করে কাজ করা। অসম্ভব রিজনেবলে পাচ্ছেন ভিউয়ার্স। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আজকে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শখের বুটিক থেকে। এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। এত সুন্দর একটা হাতের কাজ করা পার্টি ড্রেস। এটা দেখেন লোন টাইপের ফেব্রিক্সের মধ্যে অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য র‍্যান্ডম ইউজের জন্য এটা নিতে পারেন আপনারা স্লিপটা অনেক সুন্দর এটা দেখেন এটা পুরোটা ছিটানো কাজ আছে ডিজিটাল প্রিন্টে ওনা ডিজিটাল প্রিন্টের ওনা এটা হচ্ছে প্যান্ট পেয়ে যাচ্ছে এটা কালারই দেখার মতো দেখেন দুইটা কালার হবে এটার মধ্যে পুরোটা এরকম ছিটানো কাজ আছে এই যে দেখেন নিচে ডিজাইনটা দেখেন

ছিটানো কাজ থাকছে স্লিভে কাজ থাকছে গলায় কাজ থাকছে ডিজিটাল প্রিন্টের ওরনা পাচ্ছে ডিজিটাল প্রিন্ট ওরনা ব্ল্যাক ম্যাচিং এ একটা প্যান্ট প্রাইস মাত্র 1550 1550 মাশাআল্লাহ ভিউয়ার্স এত সুন্দর দেখেন বেজ কালারের মধ্যে ব্ল্যাক কাজ করা সত্যিই কিন্তু ড্রেসটা পার্টি থেকে শুরু করে অফিস ভার্সিটি যে কোনো জায়গায় যেতে পারবেন অনেক সুন্দর ভার্সিটিতে গেলে একটু বেশিই মনে হবে পার্টির জন্য পারফেক্ট আই থিংক

আজকে এত কমে পাচ্ছেন ড্রেস মার্কেট চ্যালেঞ্জ একদম চ্যালেঞ্জ প্রাইজে এত সুন্দর সুন্দর হাতের কাজ করা ড্রেস এই ড্রেসটা কিন্তু একদম অল ওভার হাতের কাজ করা ভিউয়ারস সাথে খুব একটা পারিসিলকের প্রিটি একটা গ্রিন কালার এটার সাথে পারিসিলকের রোনা পাচ্ছেন এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে 1400 টাকা টাকা এটা দেখেন

লোকেশনটা হচ্ছে এইটা আমাদের দুইটা কন্টাক্ট নাম্বার দেওয়া হচ্ছে আপনারা যদি না চিনেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ঠিক আছে এবং খুচরা দুইটা আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম